নমস্কার বন্ধুরা, our life and cooking channel থেকে চলে এলাম আমাদের চ্যানেলের একটা ইউনিক রেসিপি নিয়ে, যেটা আমাদের চ্যানেলে আপাতত এখনও হয়নি। সেটা হলো কলকাতার restaurant style chicken cutlet. তো চিকেন কাটলেটটা আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আমাদের ভিডিওগুলো, রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চিকেন কাটলেটটা বানানোর জন্য আমি কিভাবে চিকেন কাটলেটটা বাড়িতে বানাই, সেই যে সমস্ত উপকরণগুলো এর মধ্যে দেবো, চলো তোমাদেরকে সেগুলো দেখিয়ে নিই। তো প্রথমেই দেখো, আমি এখানে একটা বড় সাইজের মিক্সিং জার নিয়েছি, মানে যে মিক্সিয়ার গ্রাইন্ডারের যে মানে জারটা সবথেকে বড় আছে সেটা আমি এখানে ভালো করে মেজে ধুয়ে মুছে নিয়েছি শুকনো করে। প্রথমেই আমি ব্রেড ক্রামসটা করে নেব। তো ব্রেড ক্রামসটা করে নেওয়ার জন্য দেখো যে টোস্ট বিস্কুটের প্যাকেটগুলো হয় দশ টাকা করে, সেই প্যাকেটের দু প্যাকেট আমি নিয়েছি এখানে। দু প্যাকেট নেওয়ার পরে বিস্কুটগুলোকে আমি গোটা গোটা দিলাম না মিক্সিং জারে, আমি এটাকে হাত দিয়ে অল্প করে ভেঙে ভেঙে টুকরো করে নিলাম। এটা দিলে কী হয়, খুব তাড়াতাড়ি মিক্সিং জারে গুঁড়ো করা হয়ে যায়। তো এরপরে আমি দেখো এর মধ্যে ওপরে ঢাকাটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর দেখো গুঁড়োটা তৈরি হয়ে গেছে। এরপরে ওই মিক্সিং জারের মধ্যে আমি চিকেনের প্রিপারেশানটাকে করে নেব। প্রথমেই দেখো আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি। এখানে প্রায় সাড়ে পাঁচশো গ্রামের মতো চিকেন রয়েছে বোনলেস। সেটাকে ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে ওই মিক্সিং জারের মধ্যেই চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পর আমি আর কী কী মশলা এর সাথে অ্যাড করছি তোমরা ভালো করে দেখো, ভিডিওটা স্কিপ করবে না, তাহলে ভুলে যাবে, দেখতে গণ্ডগোল হয়ে গেলে খাবারটাও খেতে খারাপ লাগবে। প্রথমেই আমি দেখো বেশ অনেকটা পরিমাণে রসুনটাকে দিলাম। তো মাংসের পরিমাণ অনুযায়ী তোমরা দিও, সাড়ে পাঁচশো গ্রাম মাংস অনুযায়ী আমি এখানে দিয়েছি। তারপরে আদাটাকেও কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো বড় সাইজের দুটো পেঁয়াজকে আমি চার ফালি করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। এরপরে দেব কাঁচা লঙ্কাকে, কাঁচা পাকা লঙ্কা, এখানে প্রায় ছটা থেকে সাতটার মতো ছিল, দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো ধনে পাতা। ধনে পাতাটা তো জানো বে টাইমে মানে সিজনের জিনিস নয়, স্টোরের মাল, সেই জন্য এটা রাখতে এরকম হয়ে গেছে। তো এরপরে এই সমস্ত মশলাগুলো তো দেওয়া হয়ে গেল। এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পাতিলেবুকে দুভাগ করে নিয়েছি, সেটাকে এবার আমি ভালো করে রসটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো দুটো মানে হাফ হাফ করে নিয়েছি যাতে লেবুর রসটা বার করতে সুবিধে হয়। তো লেবুর রসটা আমার এখানে দেয়া হয়ে গেল। এরপরে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। তার আগে দিয়ে দিচ্ছি একটা ডিম।
দিয়ে দিলাম এর মধ্যে ভেঙে। তারপরে দেবো আমি তিনটে বড় সাইজের ব্রেড। এখানে দুটো দেখিয়েছি আমি, একটা দেখাতে ভুলে গেছি, কারণ এটা না দিলে বেশ মাখাটা ভালো আসবে না। তো এরপরে আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করবো। প্রথমে দেখো এক চামচ গরম মশলা দিলাম, এক চামচের থেকে একটু কম, আর ওই চামচেরই অল্প করে আমি দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দেওয়ার পরে সেরকম আর বিশেষ কিছু এ নেই। এরপরে আমি ব্লেন্ড করে নেব। ঢাকাটাকে দিয়ে দিলাম, যে তোমাদেরকে দেখাই। বেশ অল্প অল্প করেই আমি মানে যতক্ষণ টাইম লাগে লাগুক অল্প অল্প করে ব্লেন্ড করে নেওয়ার চেষ্টা করছি। দেখো, চলো বন্ধুরা দেখে নেওয়া যাক কেমনভাবে ব্লেন্ড হয়ে গেছে আমাদের। খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে, সেই জন্য ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে নিই। তো এরকম করে ব্লেন্ড করতে হবে আমাদের। এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। চলো এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিই। তো আমি এখানে একটা বড় সাইজের বাটি নিয়েছি, নিয়ে এবার আমি এর মধ্যে চিকেনটাকে একটা চামচের সাহায্যে বাটির মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা দেখো চিকেনটা আমার এখানে ঢেলে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এক চামচ দেড় চামচ পরিমাণ অল্প করে সাদা তেল দিয়ে দিলাম এখানে। তো আমি যে প্রসেসে করছি তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। এরপরে তেলটাকে নিয়ে আমি চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব যাতে বাটির গায়ে লেগে না যায়, সেই জন্যই তেলটা এখানে দেয়া। এটা দিলে খুব ভালো টেস্টও হয়। তো পদ্ধতিটা তোমরা একবার দেখে নাও, তাহলে অবশ্যই বাড়িতে ভালো করে এটাকে তোমরা খুব সহজ পদ্ধতিতেই তৈরি করে খেতে পারবে। সকালের টিফিনের সাথে খেতে পারো, স্টার্টার আইটেমে। এরপরে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে যে ব্রেড ক্রামসটা করলাম, সেই ব্রেড ক্রামসের এই চামচের তিন চামচ ব্রেড ক্রামস চিকেনটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব যাতে এটা কাটলেটের মতো ভাবটা চলে আসে এতে। এটা স্টার্টার হিসেবে ভালো লাগে, দুপুরে স্টার্টার হিসেবে, সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে, চায়ের সাথে ভালো লাগে। তো তোমরা যে যেটাতে খেতে চাও কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো এটা ভালো করে দেখো মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এটা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই যে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম কাছ থেকে। তো এরপরে দেখো আমি এটাকে ছোটো ছোটো বল আকারে করে নেব। তার আগে হাতে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। আমি এখানে রাইস ব্রান অয়েল ব্যবহার করছি, তোমরা চাইলে সানফ্লাওয়ার অয়েল বা সয়াবিন অয়েলও করতে পারো। প্রথমে আমি একটা শেপ করে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, এরকম ছোটো ছোটো করে বল আকারে করতে হবে।
প্রথমে একটা তোমাদেরকে শেপটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা চাইলে যে যেমন কাটলেটের আকার দিতে পারো, লম্বা করেও দিতে পারো, চৌকো করে দিতে পারো, আবার ফিশ ফিঙ্গারের মতো ওরকম করেও দিতে পারো, আবার ডায়মন্ড শেপও দিতে পারো। তোমরা যে যেমনটা চাও সেরকমভাবেই কাটলেটের শেপটা দিও। শুধু মানে মিশ্রণটাকে ঠিকঠাক করে বানাতে হবে, তাহলেই কাটলেট যেরকম শেপ দাও আর নাই দাও খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো তোমাদেরকে আমি কাটলেটের শেপটাকে আমি ভালো করে দেখিয়ে দিলাম, এরকমভাবে করে নিলাম। এরপরে আমি এই যে ভালো করে শেপ নেওয়ার জন্য একটা প্লেটের মতো রেখে দুটো হাতে ভালো করে এ করে তারপর আবার ছুরির সাহায্যে করতে পারি। তোমরা চাইলে ভারী কিছু দিয়েও এটাকে চাপ দিয়ে সমান করে নিতে পারো, যেমন চপ করা হয় আর কি, সেরকমভাবে করলেও হবে। তো দেখো এখানে একটা করে নিয়েছি। এরপরে আমি বলগুলো আগে তৈরি করে নেব। সব একই সাইজের বলগুলো তৈরি করতে হবে। আর বেশি কিন্তু পাতলা ডোটাকে বেশি পাতলা করলে হবে না, আবার বেশি মোটা করলেও খারাপ লাগবে। তো পরিমাণ অনুযায়ী ডোটাকে ভালো করে শেপ দিয়ে নিতে হবে। তার আগে আমি এখানে গোল গোল করে বলগুলো তৈরি করে নিচ্ছি। তো তোমাদেরকে তো দেখিয়েই দিয়েছিলাম কীরকমভাবে শেপগুলো দেবো। দেখো আমি এক একটা ডায়মন্ড আকার দিয়েছি, আবার এক একটা যেমন কাটলেট হয় সেরকম আকারে দিয়েছি। তো আবারও বলছি, তোমরা যে যেরকমভাবে শেপটা দিতে পারো দেবে, কিন্তু মেন হচ্ছে এই যে ডোটা আমি করেছি, যেটা তোমাদেরকে দেখালাম, মিক্সারে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি, এটাই হচ্ছে আসল। সমস্ত মশলার পরিমাণ আর চিকেনের পরিমাণটা যাতে এ হয় সেটার দিকেই লক্ষ্য রাখতে হবে। তো আমাদের এদিকে দেখো ভালো করে সব কিছু গড়া হয়ে গেছে। এবার চলো, এবার আমি এটাকে কোটিং করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটিতে এবার আমি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, কর্নফ্লাওয়ার আর ময়দা। তো এই যে এই যে চামচটা দেখতে পাচ্ছ, এই চামচের আমি তিন চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তোমরা কি যারা কর্নফ্লাওয়ার খাও না, তাহলে তারা কিন্তু ডিমের ব্যাটারটাকে তৈরি করে নিতে পারো। সেহেতু সেখানে ডিমের সাথে অন্য কিছু আর দেওয়ার দরকার নেই, শুধু গোলমরিচ গুঁড়ো আর লবণটা দিয়ে দিলেই হয়ে যাবে। এখানে আমি তিন চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার তো দিয়েই দিলাম। এরপরে ওই চামচেরই দেড় চামচ মতো আমি ময়দা এখানে অ্যাড করব। এরপরে দেখো আমি এখানে পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। যে গোলমরিচটাকে দিয়ে দিলাম, গোলমরিচ তো জানো শরীরের পক্ষে খুবই ভালো খাওয়া। আর পরিমাণ মতো এখানে অল্প করে লবণটাকে আমি অ্যাড করে দেবো। ব্যাস, এই ব্যাটারটাতে আর অন্য কিছু লব মানে দেওয়ার আর কোনো দরকারই নেই। এরপরে আমি অল্প অল্প করে জল দেবো, জলটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো চটজলদি কীভাবে কাটলেট বানানো যায় সেই রেসিপিটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আর এরপরে মেন ছিল তো মিক্সার গ্রাইন্ডারে চিকেনের যে পুরটাকে করবো সেটাই রেডি করা। এরপরে ভাজাটা তো পরের কথা, ওটাকেই ভালো করে আগে প্রিপারেশানটাকে ভালো করে করতে হবে। আর এতে দেখো ভালো করে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে ভালো করে এটাকে করে নেব ব্যাটারটাকে। এই ব্যাটারটাই আসল। এটা তোমরা চাইলে সিঙ্গেল কোটও করতে পারো, ডবল কোটও করতে পারো। ডবল কোট করলেই খেতেটা বেশি ভালো লাগে। এই যে দেখো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম কাছ থেকে। ঠিক এইরকম পরিমাণে, বেশি মোটাও না বেশি পাতলাও না, এরকমভাবে ব্যাটারটাকে করে নিতে হবে। এরপর দেখো একটা একটা কাটলেটের আমি নিচ্ছি। তারপরে প্রথমেই আমি এই ব্যাটারটাতে ডুবিয়ে দিলাম। দিয়ে পরে যে বেড ক্রামস আছে, বেড ক্রামসে একবার দিয়ে দেবো। বেড ক্রামসটাকে ওপর থেকে একবার ছড়িয়ে নিয়ে গোটা গাটাকে কোট করে নেব। দেন আবারও ওই কাটলেটটাকে আবারও ব্যাটারে ডুবিয়ে নেব। তারপরে আবারও ওই কাটলেটটাকে তুলে নিয়ে আবারও বেড ক্রামসে ডুবিয়ে নেব। তো এরকম করে প্রত্যেকটা ডোকে আমি করে নেব। সেই জন্য আমি তোমাদেরকে দু একটা দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে কোট করতে হবে। এটাই হচ্ছে ডবল কোট। সিঙ্গেল কোট হলে তারপরে আর ব্যাটারে ডোবানোর দরকার ছিল না। ডবল কোট করলে খেতেও ভালো লাগে। যে তোমাদেরকে এরকম করে দেখিয়ে দিলাম এক এক করে। লাইনটার প্রচুর প্রবলেম করছিলো বন্ধুরা, তোমরা একটু প্লিজ ভিডিওটাকে মানিয়ে নিও। চারিদিকে আওয়াজ হচ্ছে, বাড়ির কাজগুলো এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে। তো এই দেখো আমি ভালো করে ব্রেড ক্রামসের মধ্যে কাটলেটগুলোকে মাখিয়ে নিচ্ছি ভালো করে। আবারও ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিয়ে আবারও ওই কাটলেটটাকে ব্রেড ক্রামসে ভালো করে মুড়িয়ে নেব। এরকম করে প্রত্যেকটা কাটলেটকে আমি গড়ে নেব। চলো বন্ধুরা ফিরে আসছি। বন্ধুরা এখানে আমার কাটলেটগুলো, এই যে এখানে দেখো কাটলেটগুলো আমার খুব ভালোভাবে গড়ে নেওয়া হয়ে গেছে। চলো এবার এগুলোকে আমি ভেজে নিই কড়াই। তো বন্ধুরা আমি এখানে একটা ফ্রাইং প্যানকে গ্যাসে গরম করতে বসিয়ে দিয়েছি। ফ্রাইং মানে ফ্রাইং প্যানটা হচ্ছে তাড়াতাড়ি গরম হয়ে গেছে, ওদিকে কাটলেটগুলো আমার রেডিও করা আছে। তো সেই জন্য আমি এখানে পরিমাণ মতো এখানে সাদা তেলটাকে অ্যাড করলাম। তো এটা যেহেতু ছাঁকা তেলে ভাজা হবে, আমি তাই তেলের পরিমাণটা এখানে একটু বেশি করেই দিলাম। তো তেলটা গরম হলে এক এক করে কাটলেটগুলোকে ছেড়ে দেবো। এই যে দেখো বন্ধুরা তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তাঁত উঠে এসছে, তেলের একটা সেন্ট বেরিয়ে গেছে। এরপরে আমি গড়ে রাখা কাটলেটগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম ভালো করে ভেজে নেওয়ার জন্য। প্রথমে তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি, তারপরে ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে মানে লো টু মিডিয়াম, তারপরে মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে এগুলোকে ভেজে নেবো। আমি যেরকম পেয়েছি সেরকম শেপ দিয়েছি। তো ওখানে আমি একটা হার্ট শেপ দিয়েছি, কোনোটা নর্মাল যেরকম কাটলেট শেপ হয় সেরকম দিয়েছি, কোনোটা ডায়মন্ড শেপ দিয়েছি। তোমরা তোমাদের মতো শেপ দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। তো দেখো এক সাইডটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে খুব আস্তে আস্তে অপর সাইডটা আমি তেলের মধ্যে খুন্তির সাহায্যে উল্টে দেবো, যাতে তেল গায়ের মধ্যে ঠিকরে না আসে। আর বিশেষ করে ডবল কোটিং করলাম, কারণ সিঙ্গেল কোট করলে বাইরের যে কোটটা থাকে সেই কোটিংটাই হচ্ছে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, ভিতরটা কাঁচা থেকে যায়। সেই জন্য আমি ডবল কোট করলাম, যাতে বাইরের কোটিংটা সিদ্ধ হওয়ার সাথে সাথে ভিতরটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই যে দেখো ভালো করে এরকম এপিট ওপিট ভালো করে উল্টে নিলাম, নিয়ে কিছুক্ষণের জন্য ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পরে তারপরে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে এগুলো ভালো করে ভেজে নিয়েছি। তো কালারটা দেখো পুরো দোকানের মধ্যে চলে এসেছে, জানি না তোমাদের কেমন লাগছে, সত্যিই ভালো এসেছে কালারটা। এরপরে আমি দেখো এক এক করে ছেঁকে নেব। তোমরা যদি পারো কাপড় মানে এর মানে বাটির মানে যে বাটিটাতে তুলবে কাটলেটটা তার ওপরে দু একটা টিস্যু পেপার দিতেই পারো, তাহলে তেলটা টিস্যু পেপার অ্যাবজর্ব করে নেবে। তো এক এক করে আমি তুলে নিলাম। দেখো এরপরে প্রত্যেকটা কাটলেটকে আমি এরকমভাবে ভেজে নেব। তো বন্ধুরা আমাদের আজকের কাটলেটের রেসিপিটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে আমাদের ভেজে নেওয়া কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।
বন্ধুরা দেখো চিকেন কাটলেট রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।